তোমরা যারা সায়েন্স গ্রুপ থেকে ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা দিবে তাদের জন্যই এই ক্লাস। তো আজকে পড়াবো বায়োলজি ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টারের কয়েকটি mcq. তোমরা চাইলে পরবর্তীতে এমসিকিউগুলোর উত্তর মিলিয়ে নিতে পারো। চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন, ক্রিস্টি কোথায় পাওয়া যায়? উত্তর হলো মাইটোকন্ড্রিয়াতে। দ্বিতীয় প্রশ্ন, কোনটি আরএনএ এর বৈশিষ্ট্য নয়? কোনটি? ডি, ডিঅক্সিরাইবোজ সুগার উপস্থিত। অর্থাৎ ডিঅক্সিরাইবোজ সুগার উপস্থিত থাকলে আরএনএ এর বৈশিষ্ট্য নয়। নিচের কোনটি আরএনএতে অনুপস্থিত? তাহলে তোমরা যারা জানো আরএনএতে কি কি উপস্থিত, সহজে উত্তরটি দিয়ে দিতে পারো। উত্তরটি হলো থাইমিন। চার নাম্বার, জিন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ওকে, অনেকেই বলতে পারে ডারউইন বা মেন্ডেল, কিন্তু উত্তর হলো জোহানসেন। শ্বেতসার জাতীয় খাদ্য সঞ্চয়কারী লিউকোপ্লাস্ট কোনটি? অ্যামাইলোপ্লাস্ট। কোন নাইট্রোজেন বেসটি আরএনএ এর বৈশিষ্ট্য নয়? থাইমিন। ক্লোরোপ্লাস্টের মেমব্রেন কয় স্তরীয়? দ্বিস্তরীয়। Micrometer C ten inverse six. পরবর্তী, সংশ্লেষণ স্থানে অ্যামিনো অ্যাসিড পরিবহন করে টিআরএনএ। উদ্ভিদ কোষের অঙ্গাণু নয় কোনটি? শর্করা। নিম্নের কোন সুগার ডিএনএ গঠন করে? অর্থাৎ ডিএনএ গঠনকারী সুগার কোনটি? Five carbon sugar. কোষের শক্তিকেন্দ্র কোনটি? মাইটোকন্ড্রিয়া। ডিএনএ বলতে বোঝায় কি?
Deoxyribo nucleic acid. আদিকোষে নেই কি নেই? সুনির্দিষ্ট নিউক্লিয়াস নেই। কোষের কোন অঙ্গাণুকে এনজাইমের প্যাকেট বলা হয়? উত্তর ডি লাইসোসোম। শ্বেতসার সঞ্চয়কারী প্লাস্টিডকে কি বলে? অ্যামাইলোপ্লাস্ট। নিচের কোনটি বর্ণযুক্ত প্লাস্টিড নয়, অর্থাৎ বর্ণহীন? লিউকোপ্লাস্ট। পেঁয়াজের মূলে কতটি ক্রোমোজোম থাকে? উত্তর ডি ষোলোটি। অথবা এরকম বলতে পারে যে পেঁয়াজের মূলে কত জোড়া ক্রোমোজোম থাকে? উত্তর হবে আট। নিচের কোন উদ্ভিদে বি ক্রোমোজোম পাওয়া যায়? ভুট্টা। গাঠনিক জিন, প্রমোটার জিন, অপারেটর জিন এবং রেগুলেটর জিনকে একত্রে বলা হয় অপেরন। নিচের কোনটিকে মাস্টার ব্লুপ্রিন্ট বলা হয়? জিনোম। ট্রান্সলেশন শুরু করার কোডন কোনটি? এ ইউ জি। কোন বিজ্ঞানী সাইটোসল শব্দটি প্রথম ব্যবহার করেন? H A Lardy. কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের বিপরীত মেরুতে চলতে সাহায্য করে কোনটি? উত্তর মাইক্রোটিউবিউল। তোমরা চাইলে এই কয়েকটি ইম্পর্ট্যান্ট ইনফরমেশন তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং পড়তে পারো। এরকম আরও ভিডিওর জন্য তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে পারো।